Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো। নিবেদিতার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো দেখো এইখানে আছে চিকেন। চিকেনটা কি করলাম, চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছি, মানে প্রেশারে দুটো হুইসেল মেরেছি, ব্যাস। নুন আর হলুদ দিয়ে আমি প্রেশারে দু একটু হুইসেল মেরে নিয়েছিলাম দুটো। আচ্ছা, এরপরে আমি চিকেনটা ঠান্ডা হয়ে যেতে তার মধ্যে আমি টক দই, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আচ্ছা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়োটা, নুনটা হচ্ছে পরিমাণ মতন, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা এক টেবিল চামচ করে দিয়েছি। দিয়ে আমি ম্যারিনেট করে আমি দু ঘন্টা রেখে দেবো। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এটা হচ্ছে মঙ্গলবার দিন। তো আমাদের কি হয়, সরস্বতী পুজোর দিনকে তো নিরামিষ হয়, পরের দিনকে থাকে শীতল ষষ্ঠী, সেজন্য আমরা সেদিনকে ঠান্ডা খাই, মানে আগের দিন রাত্রিরে ভাত রান্না করে রাখি, পরের দিনকে সেটা পান্তা খাই। তো এটা হচ্ছে মঙ্গলবার দিনের রান্না। তো এবারে চিকেনটাকে দু ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে এই যে হচ্ছে দু ঘন্টা পর আমি এসেছি। তো এবারে দেখো ফুলকপিগুলো আমি ভাপিয়ে নিয়েছিলাম, নুন জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, ছোটো ছোটো করে কেটেছি। এখানে আছে টমেটো আর রসুন বাটা, একটা বড় টমেটো আর একটা গোটা রসুন বাটা। এটা আছে টমেটো বাটার জলটা, এটা পেঁয়াজ বাটা, এখানে আছে আদা বাটা, এটা হচ্ছে সিদ্ধ করা জলটা, চিকেন সিদ্ধ করা জলটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে আমি দুটো ছোটো এলাচ, দুটো দারচিনি, একটা লবঙ্গ আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, একটাই তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি, তিনটে গোটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার ফুলকপিগুলো আমি ভেজে নেবো। বেশি পুড়িয়ে পুড়িয়ে ভাজবো না, হালকা লাল লাল করে আমি ফুলকপিগুলোকে ভেজে নেবো। শীতকালের এই একটা সবজি ফুলকপি ভাজা, ফুলকপি দম, ফুলকপির বিভিন্ন রকম রান্না হয়। তো আজকে আমি করছি চিকেন দিয়ে ফুলকপি। তো দেখো এই ফুলকপিটা দেখেছো কীরকম ভাজা হয়েছে, লাল লাল মতন ভেজে নিয়েছি, বেশি পোড়াইনি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল সেই চিকেনটা। চিকেনটা আমি দিয়ে দিলাম, দিয়ে চিকেনটা দিয়েও এবার ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে চিকেনটা দিয়ে। আমার দুই ছেলে চিকেনটা ভীষণ ভালোবাসে খেতে। তো যাই হোক, এবারে দেখো চিকেনটা কষাতে কষাতে এবারে আমি টমেটো আর রসুন বাটাটা দিয়ে দিলাম। টমেটো রসুন বাটাটা দিয়ে নিয়েও ভালো করে আবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো ওদের চিকেন দিলে মোটামুটি খুব খুশি হয়ে যায়, মানে যখন শুনে যে বাবা চিকেন নিয়ে এসেছে, মানে ভীষণ খুশি হয়ে যায় চিকেন দেখলে। তো এমনি ওদের এটা বায়না নেই যে চিকেন ছাড়া খাবো না, সেই বায়নাটা ওরা করে না, কিন্তু চিকেন দেখলে ভীষণ খুশি হয়ে যায়। তো দেখো আমার টমেটোর বাটা দিয়ে কষা হয়ে গেছে, এবারে নুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। নুন পেঁয়াজ বাটাটা দিয়ে নিয়ে আমি আবার সেম ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ অবধি আমি কষিয়ে নেবো ভালো করে। তো চিকেনটা আমি আগেও ভালোবাসতাম, কিন্তু এখন সত্যি কথা বলতে অতটা আমি ঠিক ভালোবাসি না। এখন খাই ঠিক কথা, কিন্তু আগের মতো অতটা আর ভালোবাসি না। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ, টমেটো সব দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে খানিকক্ষণ আমি কষিয়ে নেবো, নিয়ে তারপরে আমি এই চিকেনটায় রান্নাটায় বেশি জল পড়বে না। প্রথমত হচ্ছে চিকেনটা সিদ্ধ করা ছিল, দ্বিতীয়ত হচ্ছে ওটা ম্যারিনেট করা ছিল, সেখানে সেই জন্য বেশি আর জল লাগবে না। আর খাবো তো আমরা রুটি দিয়ে, বেশি গ্রেভি মানে বেশি ঝোল মানে দরকারই পড়বে না। তো যে জলটা আমি দেবো সেটা হচ্ছে চিকেন যে সিদ্ধ করা যে জলটা ছিল চিকেনের স্টকটা, সেই জলটাই আমি ওর মধ্যে দিয়ে দেবো, আর কিছু না। এইবারে দেখো ওই যে চিকেন স্টকটা আমি যেটার মধ্যে ম্যারিনেট করেছিলাম সেই গামলাটা ভালো করে ধুয়ে নিয়ে আমি ওই চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। এবারে খানিকক্ষণ ফুটবে, খানিকক্ষণ ফোটা হয়ে গেলেই তারপরে চিকেনটা হয়ে যাবে। তো এবারে দেখো চিকেনের গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে। আচ্ছা, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খানিকক্ষণ আমি একটু নেড়েচেড়ে দেবো, বেশিক্ষণ আর ফোটানোর দরকার লাগবে না, খানিকক্ষণ একটু নেড়েচেড়ে দেবো। চিকেনের মানে রান্নাটা দেখো কালারটা খুব সুন্দর এসে গেছে কিন্তু। তো এবারে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এবারে চিকেনটাকে নামিয়ে দেবো। এই দেখো, এই দেখো ফুলকপিটা, ফুলকপিগুলো কিন্তু ভাঙেনি, যেরকম ছোটো ছোটো করে দিয়েছিলাম সেরকম ছোটো ছোটো করে করাই রয়েছে। আমি তো মানে বেশিক্ষণ তো ফোটাই না, নুন জল দিয়ে জাস্ট একটা ফুট উঠলে আমি সেটা ভাপিয়ে জলটা ফেলে দিই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো চিকেনটা খুব সুন্দর দেখতে হয়ে গেছে, এটা হয়ে গেছে, গামলাতে ঢেলেও নিয়েছি। আচ্ছা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা তোমরা সবসময় আমার পাশে থেকো, আমার এইভাবেই সাথে থেকো, আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও। আজকের মতন টাটা।